সম্মানিত পাঠক, তারপরে যে কালারটা হচ্ছে এটা হচ্ছে ইদগামের ব্যবহার। ইদগাম শব্দের অর্থ হচ্ছে মিলিয়ে পড়া। নুন সাকিন ও তানবিনের পর যদি ইয়া র মিম লাম ওয়াও নুন এই ছয়টি হরফের যে কোনো কোনোটি আসলে তাকে মিলিয়ে পড়তে হয়। ইদগাম দুই প্রকার, ইদগাম বাগুন্না, ইদগামে বেলাগুন্না। ইদগাম বাগুন্না হলো গুন্না সহ মিলিয়ে পড়া, আর বেলাগুন্না হলো গুন্না ছাড়া মিলিয়ে পড়া। এখানে কিন্তু একটা বিষয় আছে যে বাগুন্না এবং বেলাগুন্নাটা একটা গুন্না করে পড়তে হবে, একটা গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। যেমন দেখেন অমাইয়াকুন, এখানে গুন্না নাই। আবার দেখেন নাফসিম মা, এখানে কিন্তু গুন্না আছে। দুইটা, একটা গুন্না করে পড়তে হবে, একটা গুন্না ছাড়া মিলাইয়া পড়তে হবে। তবে ঈদগামের হরফগুলো থাকলে এভাবে একটা হরফ আর একটা হরফে তাসদিদ থাক আর না থাক মিলিয়ে পড়তে হবে। তারপর হচ্ছে আইয়াক, আইয়াক, এখানে কিন্তু গুন্না নাই, আইয়াক কিন্তু মিলিয়ে পড়তে হবে। সম্মানিত পাঠক, তারপরে যেটা আছে যে ইদগাম মিম সাকিনের ব্যবহার। ইদগাম মিম সাকিন অর্থ দুই মিমকে একসাথে মিলিয়ে পড়া। যদি মিম মিম সাকিনের উপর আরেকটি তাসদিদওয়ালা মিম আসে তাহলে দুটি মিমকে একসাথে গুন্না সহকারে মিলিয়ে পড়াকে ইদগাম মিম সাকিন বলে। এইখানে দেখেন দুইটা মিম একভাবে উচ্চারণ হবে, যেমন ফামিন হুম মান, দেখেন এখানে মিম দুইটা আছে, একটা উচ্চারণ করলাম। ওয়া আতাইনাহুম মুলকা, দেখেন একটু থাইমা কিন্তু আমরা একটা মিম করে পড়ছি, এটাকে ইদগাম মিম সাকিন বলে। ইকফা মিম সাকিনের ব্যবহার, ইকফা মিম সাকিন অর্থ হলো মিম সাকিনকে বা এর সাথে মিলিয়ে পড়া। মিম সাকিনের বামে যদি বা অক্ষর থাকে তাহলে মিম সাকিন গুন্না করে পড়াকে ইকফা মিম সাকিন বলা হয়। নিচের উদাহরণটি দেখুন, লাহুম বিল্লাইলি, এইখানে একটা বা শব্দ আছে, এইখানে কিন্তু এই জন্য এই মিমে গুন্না করে পড়তে হবে। মিমে গুন্না করে পড়লে এটা হচ্ছে ইকফা মিম সাকিন হয়ে যাবে। যেমন লাহুম বিল্লাইলি। তারপরে হচ্ছে ফুহুম বিসিমাহুম, দেখেন এখানে কিন্তু ওই আপনার বার বাকে আমরা ওই যে মিমটাকে গুন্না করে পড়লাম।